দেখে নেওয়া যাক এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ভারত কত টাকা পুরস্কার পেল। জেনে নেওয়া যাক রানার্স আপ হয়ে নিউজিল্যান্ডের পকেটে ঢুকলো কত টাকা। দলগত, ব্যক্তিগত পুরস্কারের তালিকাতেও চোখ রাখা যাক। চ্যাম্পিয়ন্স ভারত, ট্রফি ও 2.24 মিলিয়ন মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় 19 কোটি 52 লক্ষ টাকা। Runners up New Zealand, trophy ও 1.10 মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 9 কোটি 75 লক্ষ টাকা। ফাইনালের সেরা ক্রিকেটার রোহিত শর্মা, সাতটি চার ও তিনটি ছক্কার সাহায্যে 83 বলে 76 রান। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার রাচিন রবীন্দ্র, 4 ম্যাচে 263 রান ও তিনটি উইকেট। গোল্ডেন ব্যাট, সবথেকে বেশি রান রাচিন রবীন্দ্র, 4 ম্যাচে 263 রান, দুটি হাফ সেঞ্চুরি। গোল্ডেন বল, সবথেকে বেশি উইকেট ম্যাট হেনরি, চারটি ম্যাচে 10টি উইকেট। উল্লেখ্য, প্রাইজ মানি ছাড়াও গ্রুপ লিগে প্রতিটি ম্যাচ জয়ের জন্য ভারতীয় মুদ্রায় প্রায় 30 লক্ষ টাকা করে বোনাস পেয়েছে দলগুলি। ভারত গ্রুপ লিগে তিনটি ম্যাচ জিতে, যার অর্থ ভারত গ্রুপ লিগের তিনটি ম্যাচ থেকে আয় করে বাড়তি প্রায় 30 লক্ষ টাকা। এছাড়া টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য প্রতিটি দল ভারতীয় মুদ্রায় প্রায় 1 কোটি 8 লক্ষ টাকা করে পাচ্ছে। সেই নিরিখে চ্যাম্পিয়ন হওয়ার 19 কোটি 52 লক্ষ, ম্যাচ জয়ের বোনাস 90 লক্ষ এবং টুর্নামেন্টে অংশ নেওয়ার 1 কোটি 8 লক্ষ মিলিয়ে টিম ইন্ডিয়ার পকেটে পড়ে প্রায় 21 কোটি 50 লক্ষ টাকা। নিউজিল্যান্ড রানার্স আপ হওয়ার জন্য 9 কোটি 75 লক্ষ টাকা ছাড়াও গ্রুপ লিগে দুটি করে ম্যাচ জয়ের জন্য প্রায় 60 লক্ষ টাকা পকেটে পড়ে। সেই সঙ্গে টুর্নামেন্টে অংশ নেয়ার জন্য কিউইরা পাচ্ছে 1 কোটি 8 লক্ষ টাকা। সুতরাং এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিউজিল্যান্ডের আয় ভারতীয় মুদ্রায় প্রায় 11 কোটি 43 লক্ষ টাকা।